নমস্কার বন্ধুরা, ভোটের দিন কিন্তু অনেকটা সময় আমাদের পোলিং এজেন্টদের সাথে কাটাতে হয়, তাদের সহযোগিতার প্রয়োজন হয়, বিভিন্ন ডকুমেন্টে তাদের সিগনেচার করতে হয়, বিভিন্ন জিনিস তাদের সামনে করতে হয়, তাদের অংশগ্রহণ প্রয়োজন হয়। তো সেইটার একটা সামারি শিট, চেক লিস্ট আমি তৈরি করেছি। এটা আপনাদের যদি কাজে লাগে আমার ভালো লাগবে। প্রথমে জিনিসটা আমি বলে দিচ্ছি, তারপরে এটার একটা ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দেবো। কোথায় কোথায় সিগনেচার করতে হবে পোলিং এজেন্টদের। মোট পনেরোটা documents, original form ten, green paper seal, special tag, যত অ্যাড্রেস ট্যাগ আছে তাতে তারা সই করতে পারে, কোনো অসুবিধা নেই। Black envelope containing mock poll slip, mock poll স্লিপের স্লিপগুলো মকপোল হয়ে যাওয়ার পর তাতে স্ট্যাম্প মেরে যে কালো খামে রাখবেন তার ওপরে একটা কভার থাকবে সেইটায়। পিঙ্ক পেপার সিল, যেটা দিয়ে এই ব্ল্যাক এনভেলপটাকে সিল করা হবে। Presiding officer report part one, যেটা মকপোল সার্টিফিকেট, সেখানে ডিক্লারেশন বাই প্রিসাইডিং অফিসার, সেটা part one. Polling agent account of entry passes, polling agent movement sheet, presiding officer report part three, close button যেটা ভোট শেষ হয়ে গেলে চিপবেন, তারপর declaration of presiding officer part three end of পোলে, at last entry of seventeen A register, voter রেজিস্টারে শেষ এন্ট্রি হয়ে যাওয়ার পর লাল কালি দিয়ে সেখানে সেকেন্ড পোলিং অফিসার সই করবেন, পোলিং এজেন্টরা সই করবেন, প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন সেই জায়গাটায়। Declaration by presiding officer part four after sealing of E V M, সব মেশিনগুলো সিলিং হয়ে গেলে সেই একটা ডিক্লারেশন আছে সেটাতেও, এবং ফর্ম সেভেন্টিন সি, এই পনেরোটা ডকুমেন্ট। তবে স্পেশাল বাড়তি ক্ষেত্রে পোলিং এজেন্টদের সই করাতে হতে পারে কিছু ডকুমেন্টসে। Presiding officer report part two, যদি সিইউ এর ব্যাটারি চেঞ্জ করতে হয় সেই সময়। Presiding officer report part four, যদি মকপোলের সময় ইভিএম মেশিন খারাপ হয়ে যায় সেটা রিপ্লেস করতে হয় সেই সময়। Presiding officer report part five, যদি ভোট চলাকালীন ইভিএম খারাপ হয়ে যায় সেই সময় তাকে রিপ্লেস করতে হয় সেইটার সময়, এবং সেটা যদি হয় তখন declaration of presiding officer part two এটাও করতে হবে সাবসিকুয়েন্ট ইভিএম ইউজের সময়, পরবর্তী দ্বিতীয় ইভিএম ইউজের সময়। তাদের দিতে হবে ফর্ম সেভেন্টিন সি, এটা মনে রাখতে হবে। আর যে আইটেমগুলো, যে জিনিসগুলো তাদের দেখাতে হবে, আপনারা এক একটা কাজ হয়ে যাবে সেগুলো টিক দিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে প্রত্যেকটা ক্ষেত্রেই। বিইউ সিইউ ভিভিপ্যাটের serial number, green paper seal নাম, তার যে সিরিয়াল নাম্বার ইউজড আনইউজ দুটোই, স্পেশাল ট্যাগ সিরিয়াল নাম্বার সেটা ইউজ হচ্ছে আনইউজ হচ্ছে দুটোই, ব্ল্যাঙ্ক ভিভিপ্যাট বক্স সেটা তাদের ভোটের শুরুতে, মকপোলের শুরুতেই আগেই দেখিয়ে দেবেন। No vote in C U by pressing total before mock poll, whole mock poll process and voting, পুরো মকপোল প্রসেসটায় তারা উপস্থিত থাকবেন, তারা নিজেরা ভোট দেবেন। Removal of mock poll slip from VVPAT, সেখান থেকে বার করেছেন সেটা দেখাবেন। Sealing of C U and V V PAT after mock poll, C R C অর্থাৎ ক্লোজ ভোট, মকপোল হয়ে যাওয়ার পর সেটাকে ক্লোজ করবেন, তারপর রেজাল্টটা দেখাবেন, মকপোল রেজাল্টটা সবাই মিলিয়ে নেবে, তারপর সেটা ক্লিয়ার করে দেবেন। অবশ্যই ক্লিয়ারটা করবেন, এটা অত্যন্ত জরুরি।
তারপর যদি ক্লিয়ার হয়ে থাকে আপনারা টোটাল চিপলে ওই সিইউতে কন্ট্রোল ইউনিটে টোটাল বাটনটা চাপ দিলে আপনারা জিরো দেখতে পারবেন, সেটাও ওদের দেখিয়ে দেবেন পোলিং এজেন্টদের। Stamping of mock poll slip, ওই মকপোল স্লিপগুলোকে স্ট্যাম্প দেবেন, দিয়ে সেটা তা ওই যে কালো খামে ঢুকিয়ে রাখবেন। Black cover sealing with pink paper seal, যেহেতু এখানে তাদের সইও থাকবে তাদের দেখাবেন। ব্ল্যাঙ্ক সেভেন্টিন এ রেজিস্টার ভোট শুরু হওয়ার আগে, ব্ল্যাঙ্ক মার্ক কপি ভোট শুরু হওয়ার আগে, এএসডি লিস্ট ভোট শুরু হওয়ার আগে এবং এএসডি লিস্টে যে সিরিয়াল নাম্বারের ভোটাররা আছে মার্ক কপিতে তাদের সিরিয়ালগুলোতে আপনারা একটা সাইন দিয়ে রাখবেন ফার্স্ট পোলিং অফিসার, এবং এটা পোলিং এজেন্টদেরও বলে রাখবেন, তারাও বিষয়টা জানে, অসুবিধা হবে না এক্ষেত্রে। CSV list, যদি CSV list কোনো থাকে সেটা তাদের দেখাবেন। টেন্ডার ব্যালট পেপারের সিরিয়াল নাম্বারগুলো তাদের দিয়ে রাখবেন। ক্লোজ বাটন ভোট শেষ হওয়ার পর সিইউ পোলের যে কন্ট্রোল ইউনিটের ক্লোজ বাটনটা আপনারা এন্ড অফ পোল যেটা টিপবেন সেটাও তাদের দেখাবেন। তবে এই ভোট চলাকালীন আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে কিছুক্ষণ অন্তর অন্তর যে সেভেন্টিন এ রেজিস্টার এবং টোটাল ব্যালটটা মিলছে, মিলে যাওয়ার পর তাদের একবার শুনিয়ে দেবেন যে এই সংখ্যাটা মিলছে, তাদের সাথেও সংখ্যাটা একটু ট্যালি করে নেবেন ভোট চলাকালীন বিভিন্ন সময় কতজন ভোটার ভোট দিয়েছে। আচ্ছা, power pack removal of V V PAT, sealing of C U B U V V PAT after poll, red line drawn by P R O after last entry in seventeen A register. Seventeen A রেজিস্টারের শেষ এন্ট্রি হয়ে যাওয়ার পর একটা লাল দাগ সোজাসুজি টেনে দিয়ে তার নিচে সেকেন্ড পোলিং অফিসার সই করবেন, পোলিং এজেন্টরা সই করবেন, প্রিসাইডিং অফিসার সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। ডিফারেন্ট যে প্যাকেটসগুলো আছে ফর্মগুলো বিভিন্ন খামে ভরে কোনোটা সিল কোনোটা আনসিল প্যাকেটের মধ্যে যাবে, সেইগুলো এরা কিন্তু দেখবেন। স্পেশাল কেস, ওই যে কেসগুলো এখানে স্পেশাল এখানেও সেটাও এখানে স্পেশাল। যদি কোনো রিপ্লেসমেন্ট হয় ব্যাটারির, সিইউর ব্যাটারি, সিইউ বিবি বিইউ বা ভিভিপ্যাটের কোনো রিপ্লেসমেন্ট হয় এবং তারপরে যদি এই রিপ্লেসমেন্টগুলো হয় তখন মকপোল করতে হবে। এই মকপোলের সময় কিন্তু প্রতি ক্যান্ডিডেট ইনক্লুডিং নোটা একটা করে আপনারা ভোট দেবেন। আর সাধারণ মক পোলের সময় টোটাল পঞ্চাশটা ভোট, এটা আপনারা সকলে জানেন নিশ্চয়ই। নব্বই মিনিট আগে মকপোল শুরু হচ্ছে। আর কয়েকটা জিনিস, এটা পোলিং এজেন্টদের সাথে সম্পর্কযুক্ত নয়, কিন্তু এখানে জায়গা ছিল কিছুটা, এটা মনে রাখলে ভালো হয়, একটাই পেজে যেহেতু প্রিন্ট করলে বেরোবে তাই আমি এটা করে রেখে। যদি কোনো ডিফেক্ট হয় কোনো ইউনিটে মকপোলের সময়, তাহলে শুধু সেই ইউনিটটাই চেঞ্জ করলে হবে। ভিভিপ্যাট যে কোনো সময়, সেটা মকপোলের সময় হোক বা সারা ভোটে যে কোনো সময় হয়, ডিফেক্ট হলে শুধু ভিভিপ্যাট চেঞ্জ হবে। ব্যাটারি চেঞ্জ বিইউ বা সিইউ বা ভিভিপ্যাটের কন্ট্রোল ইউনিট বা ভিভিপ্যাটের ব্যাটারি চেঞ্জ যদি করতে হয় সেক্ষেত্রে শুধু ব্যাটারি চেঞ্জ হবে, আর কিছু চেঞ্জ হবে না। কিন্তু ভোট চলাকালীন যদি ব্যালট ইউনিট বা কন্ট্রোল ইউনিট চেঞ্জ করতে হয় তখন কিন্তু শুধু একটা চেঞ্জ হবে না, পুরো সেটটাই, অর্থাৎ ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাটের টোটাল সেটটাই চেঞ্জ হবে। এই জিনিসটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ফর্মটা, যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে একটা এই ফাইলটা পাসওয়ার্ড প্রোটেক্টেড আছে, পাসওয়ার্ডটা আমি লিখেও দেখিয়ে দিচ্ছি। পুরো ডিটা ক্যাপিটালে, বাকিগুলো সব স্মলে দিব্যেন্দু, তারপর একটা স্পেস দিয়ে ডিটা ক্যাপিটালে, বাকিগুলো স্মলে। এই নামটা, এই পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের এই ফাইলটা খুলতে হবে, পিডিএফটা তখন খুলে যাবে, তারপর আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।